Hello guys, welcome back to my channel. আশা করি আমার পরিবারের সবাই ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আজকের আমার কন্টেন্ট দালাল, যার মুখ খুললেই নর্দমার পচা গলা নোংরা কাদা জল নর্দমার থেকে না ওর মুখ দিয়ে বেরোয়। তারপরে ওর ওই ওই জায়গা জায়গা চাটা, ওর জায়গায় তো কিছু নাই, ওর ওই তলা চাটাগুলো আমাকে এসে বলে ওর তো ট্যালেন্ট আছে, খুব সুন্দর গান করে, আমরা বসেই যাই ওর গান শুনতে, কারণ আমাদের বাড়িতেও তো কোনো কাজকর্ম নেই, আমরাও তো বাপে খেদানো মায়ে তাড়ানো শ্বশুরবাড়ির বরের পরিত্যক্তা, আমরা ওর গান শুনতে যাই, প্রচুর ট্যালেন্ট। এই জন্য আমরা ও কী বিষয় বলছে ওই বিষয় বলিই না, শুধু বলি দারুণ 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 গান হয়েছে, বাবা কি সুন্দর গান গাও। এইবার এই যে এই যে লাতখোর দালাল, লাতখোর দালাল বলছে যে এই জন্মে তো আমি কিছু করতে পারলাম না, আমার এত ট্যালেন্ট থাকা সত্ত্বেও অ্যাকচুয়ালি আমার আমি পরিস্থিতির শিকার, বুঝছো, আমি পরিস্থিতির শিকার, আমি কিছু করে উঠতে পারি না। হুম, আগামী জন্মে কোনো কিছু মানুষ রূপে যদি বাবা মানুষ রূপে জন্ম চাইছে, তাহলে যদি কোনো ট্যালেন্ট দেয় সেই ট্যালেন্টটাকে আমি কাজে লাগাবো। হ্যাঁ, তুই পকেট মারবি লোকে, এই ট্যালেন্টটাকে তুই কাজে লাগাস। হুম, তুই নিজেই আজকে বললি জানোয়ার যে আমি কোনো কিছুতেই আর মনোনিবেশ করতে পারবো না পরিস্থিতির চাপে, কিন্তু আমি ল পড়বো। তাহলে ঢপ মারিস, মানুষকে ভুল বোঝাস, মানুষকে একদম মিথ্যে বেড়া জালে একদম আটকে ফেলিস, তাই না? আমি শুধু ভাবি কতগুলো শকুন মরলে তোর মতন একটা শকুনির জন্ম হয় যে তুই দেখ, আমি সবসময় বলেছি না, তুই ভিডিওর বাইরে গিয়ে ভিডিও করিস, তুই ভিডিওর মধ্যে কোনো কন্টেন্ট খুঁজে পাস না, কারণ সেগুলো তোর জন্যে উপযুক্ত না, কারণ তুই অ্যান্সার দিতে পারবি না। এই জন্যে অন্যের স্বামীকে মাতাল, মালখোর, হাফ গান্ডু বললি। তারা কই যারা আমার ভিডিওটা মন দিয়ে দেখে, তোর ভিডিওটা মন দিয়ে দেখে না, তোর কিন্তু ভিউয়ার্সরা নটি গার্ল নটি বয়, বয়ের সংখ্যা নেই বললেই চলে। নটি গার্লগুলোকে না আমি গল টিপে দেবো। আমার কমেন্ট বক্সে যদি বলে আপনি তো বাজে কথা বলেন, তোর এই হাফ গান্ডু মাতাল এগুলো কি কথা রে, তুই একটু বুঝিয়ে দিস না এই কথাগুলো বেদবাক্য না গীতা শ্লোক না মহাভারত রামায়ণের বলি। হুম, পারিসও বটে। আর তোর সাথে তোর ভিউয়ার্সরা নটি, তোরগুলো তারা বেদবাক্য মনে করে, আর আমি কিছু বলে এই প্রতি উত্তর তখন আমাকে বলে আপনার মুখের ইস ছি, মুখের ভাষা আপনার কি সত্যি না। তোর সময় যখন শোনে ওদের ওই দুটো বরের কানের মধ্যে ঠুবলোগুলো গুঁজে রাখে, তাই জন্য কিচ্ছু শুনতে পায় না। আর আমার কাছে যখন আসে নাচতে খুঁজতে তখন ওই দুটো খুলে রেখে আসে, অনেকক্ষণ কানে গুঁজে তোর ভিডিও দেখে তো বরের টনটনানি উঠে যায়, তখন খুলে আমার ভিডিও দেখতে আসে। এবার এলে খুব সুন্দর করে গুছিয়ে কানের মধ্যে ঢুকিয়ে দেবো, হ্যাঁ, মানে আমার ভাষাটাও যেন শুনতে না পান, যেগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। হ্যাঁ, আমারও ট্যালেন্ট আছে, এই যে সুন্দর করে বলছি, একটু প্রশংসা করতে পারেন না? কোথায় এসছেন আপনারা? হ্যাঁ, জঘন্য জানোয়ারের দল। যেগুলো বলছিলাম বন্ধুরা, ভিডিওর বাইরে নিশ্চয়ই হাফগান্ডু যাকে বলছে, মাতাল হাফগান্ডু, সে নিশ্চয়ই ভিডিওর মধ্যে নেই, আছে কি নেই? এইবার যখন ওর ওই সিদ্ধারালেস ফুলগান্ডুটাকে নিয়ে বলবে মানুষে, তখন খুব কষ্ট হবে। দেখো আমার বরটাকে আমি একমাত্র অপমান করতে পারবো। ওই যে একচল্লিশের ফর্ম বিলি করলি না, একচল্লিশের আইন, হুম, তা যেইভাবে করছিলি ঠিক তোর বরের সাথে তুই এইভাবেই কথা বলিস, পুরো তুই তোর ক্যারেক্টারটা বুঝিয়ে দিলি তোর ভিডিওর মাধ্যমে। হুম, সত্যি তোর বরকে তুই এই কথাগুলো বলিস পুরো বোঝা যাচ্ছে। তোর বরের সাথে তুই কি ব্যবহার করিস সেটা আজকে পরিষ্কার করে দিলি। তার বর মাতাল, মাতলামি নিশ্চয়ই তোর বাড়িতে এসে করে না। তার বর হাফ গান্ডু, গান্ডুগিরিও তোর বাড়িতে এসে করে না, করে না তো? করে কি? এই যে তুই পানা করছিস আর বারবার কাজললতার সাথে হোটেলে কি কি পোজ দেয়, কি কি করে, তুই মজা নিচ্ছিস চিন্তা করে করে। তা আমার মনে হচ্ছে তোর খামতি খামতি আর খামতি না পূরণ করতে পারলো তোর বর, যার জন্যে তুই এই কাজলদানির কথা মনে করে নিজের এই মেন্টাল এবং ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন আনিস। যেরকম আনতিস হুলের কথা শুনে, হুলকে তো তোর লালসাহীনই লাগতো। আর ল্যাটাদীপ্তর খবর কি রে বল একটু, সুসাইড করবে বললো, কিছুই বুঝতে পারছি না, বেঁচে আছে মালটা তুই বলিস? তার মধ্যে তো পৌরসত্ব ঝুলে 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 পড়ছিল, তুই নিয়ে নিয়ে খাপাট খাপাট নিয়ে তোর ওই ফুলগান্ডু বর আছে তার গায়ে দিচ্ছিলি, ছুঁড়ে ছুঁড়ে মারলি। দেখুন আমার ভালোবাসার ভিউয়ার্সরা, দেখুন আমি না বলতে চাই না, কিন্তু ওর ভিডিও আমি জানি আপনারা দেখলে না আপনাদের সারা শরীর রিরি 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 করে জ্বলবে, আপনাদের মনে হবে দৌড়ে গিয়ে ছিঁড়ে টুকরো টুকরো করি। আমাদের দেখতে হয়, আমাদের ধৈর্য সহ্য ভগবান ওই লেভেলে দিয়েছে, কারণ নাহলে তো আমরা ভিডিও করতে পারবো না। এর ভিডিও নর্মাল মানুষরা দেখলে ইরিটেশন হবে, থাকতে পারবে না, নিজের মাথা নিজে ফাটাবে, ওকে কিছু করতে পারছে না, তাই জন্যেই ওর ভাষায় আমাকে দিতে হবে। তা আপনারা মানিয়ে গুছিয়ে নেবেন, আমি জানি নেবেন। চিন্তা করুন কীরকম বজ্জাত। আরে শোন, তুই কর না, তোকে কে বারণ করেছে? এই যে রিমি, প্রীতম, দিশানি, এদের নিয়ে যারা ভিডিও করবে কন্ট্রোভার্সি জোনে, তাদের মানা আছে। কার লাইভ দেখালো, কার কথা তুললো, এইসব নিয়ে তো বারণ করেনি, বারণ করেছে কি? তা ওরা যখন করছে তুইও কর না, দেখ না, তোর তো প্রচুর সাহস। তুই বলিস না আমি বাবা ভীতু, যার জন্য আমি লড়ে নেবো যে কোনো কেস, আমি সাহসী হলে পিছন দরজা দিয়ে ক্ষমা চেয়ে নেবো। তা তুই তো ভীতু, তা তুই কর না, তুই করতে তোকে কে বারণ করেছে? না তুই তোকে বারণ করলে তুই শুনবি? হুম। এইবার শাখা পলা সিঁদুর, বাবা তুই তো পুরো নাটক রচনা করে ফেলেছিলি মন্দিরার ওই বেরিয়ে গিয়ে হুলের সাথে ওই কাটানোর সময়টা। কবার সিঁদুর পড়ছে, কবার শাখা পলা পড়ছে, গায়ে ওড়না নিচ্ছে কেন, সিঁদুর মাখামাখি ল্যাপটা লেপটি কখন হয়েছে, কোন ফুলশয্যায়, তুই পুরোনো কাসন্দিগুলো ঘাটছিস। অ্যাকচুয়ালি তুই ধারণাই করতে পারছিস না কোথা দিয়ে কি হয়ে যাবে। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার পাতিবে ফাঁদ ধরিতে পারিবে না আর।
হুম, একবার এরকম করে মন্দিরার পেটের মধ্যে দিয়ে খবর বার করেছিলি না, যার জন্য তুই আগাম জামিন নিতে পেরেছিলি পেরেছিলি তো? এরপরে কি হবে বা কি হচ্ছে না আমি কিছু জানি না, বলছি। এই যে তুই আবার দেখালি, এবার তোকে বলবে তোর নামে তো হয়ে গেছে, তুই তখন একটুখানি তোর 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 নিখাত সোনার বনু, তোর লিগাল অ্যাডভাইজার বনু তোকে এইভাবে বুদ্ধি দেয়, এইভাবে করে ওইভাবে করে। তুমি ওই ওই যে এমএসএলদের যারা দুজন ওই স্ট্রিম লাইভ উঠেছিল তার চ্যানেল থেকে ডাস্টবিনের চ্যানেল দিয়ে এদের না খোঁচা মারো, এদের দিয়ে কথা বার করো। তুমি তো কিছু জানতে পারছো না দিল্লির কি কেস কামারি, তাহলে তুই নিজেই বলে দিতিস। তোর পক্ষে যদি হতো তাহলে এতক্ষণে পুরো মিষ্টি বিতরণ করতিস। হুম, কিন্তু তুই পাচ্ছিস না কোনো খবর, যার জন্যে ওদের খোঁচা মারছিস, আর ওরা খোঁচা খেয়ে এসে তোদের সব বলে দেবে। হবে না? বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার পাতিল ফাঁদ ধরা খাবে আবার। চলো এইবার বলছি, এই যে শাঁখা পলা তুই মাঝে খুলে ফেলেছিলি না পুজোর আগাত দিয়ে, মানে তুই প্রতিবাদের ভাষা তোর এরকম যে স্বামীকে আমি ভালোবাসি না, এই জন্য আমার শাঁখা পলা কিচ্ছু থাকলো না, তাহলে কি সেটা কি প্রতিবাদ করলি? হুম, শাঁখা পলা পরে ভালোবাসলি নতুন করে এটা দেখালি, আর শাঁখা পলা খুলে দিয়ে বোঝালি আমার ভালোবাসা নর্দমার জলের মধ্যে দিয়ে ধুয়ে বেরিয়ে গেছে, তাই না? বজ্জাত মেয়ে ছেলে, ন্যাকামি তোমার ছুটিয়ে দেবো। শাঁখা পলা সিঁদুর তোমাদের খেলার বস্তু, একবার সিঁদুর পড়ছে ক্যাতা করে নিয়ে, একবার সিঁদুর পড়ছে না, ওই বিষয় বল। ওর মা দেখ রিলস করছে, আহারে বেচারা লাইট নেই, পাঁচ ছ দিন ধরে ওখানে ইলেকট্রিকের কোনো যোগ নেই, যোগাযোগ নেই, কানেকশানটা নেই। আহারে ওর মাটাও রিলস করতে পারছে না। লাস্ট চব্বিশে মে তে করেছিল, তারপরে দেখো আজকে কত তারিখ, আঠাশ তারিখ, চার দিন ধরে কোনো কিছু দেখাতে পারছে না ওর মা। হ্যাঁ ওর মা প্রচুর করেছে, দেখেই মনে হচ্ছে এই ভোটটা যদি এইখানে না দাও, বাবা প্রচুর রিলস করছে জানিস তো, তোর এই বিষয়ে কোনো বক্তব্য নেই। কিন্তু অন্য কেউ সিঁদুর পরলেও কি শাঁখাপলা করলেও মানে খোলার পরাতে কি যে প্রকাশ পায় সেটা তুই নতুন করে বুঝিয়ে দিচ্ছিস। তুইও তো করেছিলি, শাঁখাপলা খুলে ফেলেছিলি, বাবা বলি না আমি আর পরবো না, আমি ব্রেসলেট পরবো, বেশ দু তিন দিন পরলি, তারপর আবার যে কে সেই, মানে তোর কাছে এগুলো খেলনা। তোর বর তো তোকে জমের মতন ভয় পায়, বোঝাই যায় বোঝাই যায়, সেই জন্যই তুই এইগুলো করতে পারিস তোর বরের সাথে, বুঝছিস বাচ্চা? বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান। আজকে মনের কথাটা লাতখোর দালাল সুন্দরভাবে তুলে ধরলো যে এই যে অসৎ উপায়ে, এই যে বাক্য ব্যয় করে সময় খরচা করে কোনো রকম ইনভেস্ট ছাড়া লাখ লাখ টাকা ইনকাম করা যায় ঘরে বসে, সংসার না করে, পরিবারের সাথে সঙ্গ না দিয়ে, সংসারটাকে নিজের মনে করে না সুন্দর করে গুছিয়ে করে আমি ভিডিও করতে পারি। শোন, তোর মা বাবার শিক্ষার কথা বলছিস, তোর মা বাবার যদি প্রপার শিক্ষা থাকতো আর শিক্ষায় সেই শিক্ষায় যদি তুই শিক্ষিত হতে পারতিস, তোর আপব্রিঙ্গিং যদি ঠিকঠাক হতো, তাহলে আজকে তোর মা বাবা তোর কাছে এসে আগে উপরে যেত। বুঝতে পারছি বন্ধুরা? আর কি করে তোর বাড়িতে থেকে উপরে ওঠেও না, তারা মনেও করে না তোর মা বাবা এসছে, লাস্ট ট্রেন ধরে বাড়ি যেতে হয়, মানে অশান্তি মেটানোর জন্য তোর বাড়িতে আসে। এইরকম শিক্ষায় শিক্ষিত করেছে যে ওই রকম একটা ন্যাদামার্কা ন্যাদামার্কা ছেলের বউ, ছেলে মা বাবার কথায় ওঠে বসে, এমন না যে বউয়ের হয়ে মা বাবাকে খারাপ গালমন্দ করে। এখন করে, এখন বাজারঘাট কিছুই করে না, হ্যাঁ খুব বলতিস কত রাতে এসেও খাবার জল এনে দেয় মা বাবাকে, হ্যাঁ এখন আর কিছুই বলতে পারিস না, মানে পুরোপুরি তোরা আলাদা। তাহলে এমন তোর মা বাবা শিক্ষায় শিক্ষিত করেছে তোকে, তাদের শিক্ষায়, যে সেই শিক্ষাটাই তুই এখানে এসে দেখাস। মুখ খিস্তি, গুরুজনদের নারী হলে অন্য পুরুষের সাথে শুয়ে দেওয়া, পুরুষ হলে অন্য নারীদের সাথে শুয়ে দেওয়া, নোংরা কদর্য ভাষা বলা, মরা মানুষকে টেনে নিয়ে এসে বলা, জ্যান্ত মানুষকে জ্বলন্ত চিতায় শুয়ে দেয়া, এইগুলো দেখেই বোঝা যায় যে এইগুলো তুই তোর বাপের বাড়ি থেকে শিখে এসছিস। তোর শিক্ষার কথা একটু কম মারা, তুই নাকি এত ডিগ্রি নিয়েছিস, ডিগ্রিধারী অশিক্ষিত, তোর এই ডিগ্রিগুলো কোন কাজে লাগলো বল? আবার পরিষ্কার করে দিলি যে এই সময় কোনো রকম অ্যাক্টিভিটি আমার দ্বারা হবে না, গানই শিখবো না তো লয়েল ল ল ল ল ল হজবর ল ল ল ল ল ল হজবর ল, সুন্দর না? তাহলে ওইটাও তুই ফেক বলছিস, তো জীবনটা ফেক, তোকে ভুল তোকে শিক্ষায় শিক্ষিত করেছে, যার জন্যেই তুই কি করিস, তুই ওই ঢপের চপের ডিগ্রিগুলো তোর আছে এটা বলিস, দেখাতে পারিসনি। সেই ডিগ্রির জন্য মানুষের টিউশন করে, প্রাইভেট কত স্কুল আছে সেখানে টিচারগিরিও করে। তুই দেখলি তার থেকে সহজ উপায় হচ্ছে খিস্তি দিয়ে কাউকে অন্য পুরুষের সাথে শুইয়ে, স্বামীকে নোংরা কথা বলে, অন্যের স্বামীকে নোংরা কথা বলে, এই যে বারবার এই যে যাচ্ছে এ নন্দাই নাঙ্গি, ও কাজল নাঙ্গি, এই নাঙ্গিপানা, ওরা কি করছে না করছে তুই দেখছিস না, কিন্তু ওরা কি করছে এইটা বারংবার তোর বলে তোর ভিউজ বাড়াতে হবে, কারণ চ্যানেলটা তোর রেড লাইট এরিয়ার চ্যানেল, তুই বেরিয়ে আসতে পারছিস না ওখান দিয়ে। পরিষ্কার কথা বন্ধুরা, সেখান দিয়েও বেরোতে পারছে না, নোংরামির থেকে ও বেরিয়ে আসতে পারছে না। তাহলে এই থেকেই বোঝা যায় যে ও কোন শিক্ষায় শিক্ষিত হয়েছে বাপের বাড়িতে। মা বাবাকে না খাটো করিস, বিক্রি করে দিয়েছিস ওয়াইটিতে। বাপের বাড়িতে গেলে মায়ের মুখটাও দেখাতে পারিস না, বাপার মুখটাও দেখাতে পারিস না, আর তোর বাড়িতে এলে তোর মা বাবার অধিকার নেই তোর মতন উপরে উঠে তাদের সাথে কথা বলার। কোন পর্যায়ে, কোন চরম পর্যায়ে নিয়ে চলে এসেছিস যে মাথা ফেটে গেল উপর থেকে তারা নামে না, বা তাদের জন্য তুইও দৌড়ে উপরে যাস না। যখন ওই ঠ্যাং তুলে স্টেশনে গেছিলি, ঠ্যাং তোলা মাসিমা, হুম, সামনে তোর শাশুড়ি আমি বড় বড় চোখ করে তাকাতো আর ভাবতো কী করতে যাচ্ছে কে জানে বাবা, হ্যাঁ বংশধর কোনো দিন আনতে আনতে পারবে না। কী করলো, তুই বেরো, তারপরে গেটটা লাগিয়ে দেয়, গেট লাগানোর জন্য সে নামে। বুঝতে পারছি পারছি বন্ধুরা যে ও শাশুড়িকে প্রণাম করে স্টেশনে যেত না। চিন্তা করুন, সামনে দাঁড়িয়েছে, বলছে নিজের লোককে প্রণাম করতে নেই। সত্যি না, অন্যের লোককে খিস্তি মারা যায়, অন্যের স্বামীকে হাফ গান্ডু বলা যায়, অন্যকে কিছু না দেখে হোটেল রুমে কত পোজ মারছে তুই ভালো বলতে পারিস, কারণ তুই আবার এগুলো পোক্ত, নাহলে বিয়ের আগে ওরকম একটা বিবাহিত পুরুষকে ধরতে পারিস? তুই হচ্ছিস সর্বগুণান্বিতা একটা মানে মানে কি বলবো, একটা খাজা গজা মাল। তোকে নিয়ে যত বলবো তত কম বলা হয়, বুঝছিস? হতচ্ছাড়ি অসভ্য জঘন্য জানোয়ার। চলে এলাম ওই ঘরে, ভিডিও করছিলাম, ওই ঘরে ছেড়ে চলে এলো। তাই বাকি লাস্টটুকু বলবো যে একচল্লিশের যে নোটিশটা, হ্যাঁ ঠিকই বলেছিস, তোর গোপন রোগ মানে গোপন সব জিনিসগুলো তোর মুখে আগে আসে, মানে গোপন রোগ বলে, তারপরে কি বলে ওই সব নোংরা নোংরা দেখবেন ট্রেনের মধ্যে লেখা টেখা থাকে, সেগুলো থেকে তুই বেরোতেই পারছিস না। এবার আসি এই যে টিউশনি, বাবা তুই বললি ভাগ্যিস, তার জন্য জানতে পারলাম তুই টিউশনি করতিস। তাই যে টিউশনি করে সে এইসব ফোকটিয়া মানে এইসব বেকার কথাবার্তা বলে না। যারা টিউশনি করে, টিউশনি ব্যাচ করে করে করাতে হয়, ব্যাচ করে করে পড়ায়, আমিও পড়াই, বুঝলি তো। তাতে জানি যে সংসারে যখন তখন কাজ না, টিউশনি টিউশনির সময়, কাজ কাজের সময়। তুই বাঙালকে হাইকোর্ট দেখাস, অ্যাকচুয়ালি তুই হচ্ছিস একা খাবো, একা পড়বো, একা জীবনযাত্রা করবো, একা আনন্দ করবো, একা ফুর্তি করবো, যার জন্যে তুই ওই শ্বশুর শাশুড়িকে আপন করতে পারলি না। বরটাকে জাস্ট করতে হয়েছে, কারণ ওই যে নাহলে ওকে না নিলে তো তুই তো ওই বাড়িতে থাকতে পারবি না। তাহলে তুই টিউশনি করতিস? হ্যাঁ, খুব বুঝিয়ে দিলি না। তুই যে কাঁচা পয়সার নোংরা ভাষা, নোংরা বিকৃত করে অন্যের চরিত্র বিক্রি করে প্রতিনিয়ত এখান দিয়ে যে কাঁচা পয়সা দুহাত দিয়ে ইনকাম করছিস, তুই জানিস যে আমরাও জানি, যার জন্য তোর এই পথটাই বেছে নিয়েছিস। দু তিন হাজার টাকা কোথায় রে? দু তিন হাজার টাকা কলকাতায় টাকা উড়ছে, ধরার পদ্ধতি জানতে হয়। অ্যাকচুয়ালি ওই যে বললাম, কি করবি, বিছানা গরম করছিস, মানুষের শরীর গরম করছিস, তারপরে টাকা রোজগার করছিস, এর বাইরে তোর আর কোনো কোয়ালিটি নেই, বুঝলি? ওই যে গান, <laughs> আগামী জন্মে পকেট মার হয়ে জন্মাবি, ওইটাই খুব ট্যালেন্ট দেখাবি, ওইটার উপর তুই একেবারে তোর মনোনিবেশ করবি, বুঝেছিস? আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Tata, love you all.